প্রায় এক মাস কেটে যায়, কিন্তু মনোজ বাড়ি থেকে বের হয় না। সারা দিন বাড়ির ভেতর এ ঘর ও ঘর ঘোরাঘুরি করে আর কখনো কখনো বৈঠকখানায় এসে গুম হয়ে বসে থাকে। রোজকার মতো সেদিনও এক প্রহর বেলায় মনোজদের চাকর সটকা ও পটকা বৈঠকখানার আসবাবপত্র ঝেড়ে মুছে পরিষ্কার করছিল। মনোজ এ ঘর ও ঘর ঘুরতে ঘুরতে হঠাৎ বৈঠকখানায় ঢুকল। মনিবকে অসময়ে বৈঠকখানায় আসতে দেখে একটু থতমত খেয়ে তারা তাড়াতাড়ি করে নিজেদের সামলে নিলে এবং ডানে বামে না তাকিয়ে ঝাড়ন দিয়ে পটাপট জোরসে আসবাবপত্রের ধুলো ঝাড়তে লাগল। মনোজ মিনিট দুয়েক চুপচাপ করে দাঁড়িয়ে রইল। তারপর বললে, কি ব্যাপার, কি এত বেলায় বুঝি ঘুম থেকে ওঠা হলো কর্তাদের? যা হোক, তোরাই রাজত্ব করে নিলি। পটকা মাথা নিচু করে রইল আর সটকা মুখ কাচুমাচু করে বললে, না হুজুর, আমরা তো ভোরবেলাতেই উঠেছি। হুম, বেটাদের বেলা 10টায় ভোর হয়। কতকটা আপন মনে কথাটা বলেই মনোজ মুখ ঘুরিয়ে বারান্দার পানে তাকাতেই চমকে ওঠে। অমন ঝকঝকে দামি পোশাক পরে কে ও আসছে? তাই তো, ভদ্রলোকটি কে? বাড়ির ফটক পেরিয়ে বৈঠকখানার পানেই তো আসছেন, ইনি কে? ভদ্রলোকের পোশাক দেখে মনোজের চোখ ঝলসে যায়। মাথায় সোনালি জরির টুপি, হাতে হীরের আংটি, গায়ে সবুজ রঙের কিং খাবের কামিজ, দামি দামি পাথর বসানো লাল টুকটুকে কোমর বন্ধ, পায়ে নীল রঙের রেশমি মোজা, বাদামি রঙের মখমলের জুতো, তাতে আবার গোলাপি রঙের রেশমি সুতোয় ফুল তোলা। এমন ঝকমকে বাহারের পোশাক মনোজ জীবনে কখনো দেখেনি। যেমন পোশাক তেমনি সুপুরুষ, সুঠাম সুন্দর দেহ, চেহারায় বনেদি বংশের ছাপ। কিন্তু কে ইনি? ইনি কি কোনো দেবতা না রাজপুত্র, না কোনো দেশের রাজা এলেন মনোজদের এই গরিবখানায়? ভদ্রলোককে বৈঠকখানার পানে আসতে দেখে মনোজ হন্তদন্ত হয়ে এগিয়ে যায় অভ্যর্থনা করতে, কিন্তু চোখাচোখি হতেই চেঁচিয়ে ওঠে, হ্যাঁ তুমি? তুমি বনুজ? বনুজ বড় ভাইকে তাড়াতাড়ি করে সালাম করে। থাক থাক, আর সালাম করতে হবে না বলে মনোজ আদর করে ছোট ভাইকে বুকে টেনে নিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি করে আমাদের খোঁজ পেলে?
সে অনেক কথা, এখন থাক। মা কেমন আছেন? ভাবি, ভাবি ভালো আছেন তো? চলো বাড়ির ভেতর যাওয়া যাক, তারপর সব কথা বলবো ক্ষণ। বলতে বলতে বনুজ পা বাড়াল। মনুজ ও বনুজ বাড়িতে ঢোকবার আগেই পটকা ছুটে গিয়ে কর্ত্রীমাকে খবর দিলে, ছোট হুজুর এসেছেন। মা বুড়ো মানুষ, ছোটবার সামর্থ্য নেই, তবু পটকার মুখে কথাটা শুনেই, কে এসেছে, কে এসেছে? আমার সোনার চাঁদ বনুজ এসেছে, কই কই? বলতে বলতে ঘর থেকে বেরিয়ে তিনি তরবর করে বৈঠকখানার দিকে এগিয়ে যান। মনুজ ও বনুজ দু ভাই ভেতর বাড়ির দরজা পেরিয়ে উঠানে পা দিতেই মায়ের সঙ্গে তাদের দেখা হয়। বনুজ ঝপ করে মাটিতে বসে পড়ে আর হাত বাড়িয়ে মায়ের পায়ের ধুলো নিয়ে মাথায় মুখে মাখে। মা তাড়াতাড়ি করে ছেলেকে দুহাত দিয়ে জাপটে মাটি থেকে টেনে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরেন। আনন্দের তার চোখের পানি টপ টপ করে গড়িয়ে পড়ে। ডানে বামে দু ছেলের হাত ধরে উঠান থেকে মা তার ঘরে এলেন। বনুজের কপালে চুমু খেয়ে তার থুতনি ধরে আদর করে মা বলেন, বাছা আমার, কতদিন এই চাঁদ মুখ দেখিনি। সোনা আমার, শরীর গতিক বেশ ভালো ছিল তো? বনুজ খিলখিল করে হাসতে হাসতে বলেন, শরীরের কথা কি শুধোচ্ছ মা, দেখছ না কেমন গুলি বাঘের মতো চেহারা হয়েছে। বনুজের গায়ে মাথায় থুথু ছিটিয়ে মা চোখ বড় বড় করে বলেন, ষাট ষাট ও কথা বলতে নেই। বনুজ আবার খিলখিল করে হেসে বলে, থুথু ছিটাতে হবে না মা, নজর দিয়ে এই লোহার শরীরের কেউ কিছু করতে পারবে না। ইতিমধ্যে মনুজের বউ ছুটতে ছুটতে সেখানে এসে পড়ে। বনুজ মায়ের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে তাড়াতাড়ি করে ভাবিকে সালাম করলে। থাক থাক, সালাম থাক, বেঁচে বর্তে থাকো। কিন্তু আচ্ছা লোক যা হোক ভাই, তুমি চাকরি করতে গিয়ে বাড়িঘর মা সবাইকে একেবারে ভুলেই গেলে। ভাবি হাসতে হাসতে দেবরকে বললে। বউয়ের কথার পিঠে শাশুড়ি তার পিঠে হাত বুলিয়ে হাসি মুখে বললেন, দেওরের সঙ্গে পরে ঝগড়া করো, এখন চলো রান্নাঘরে গিয়ে মা ঝিয়ে বনজের জন্য চট করে কিছু খাবার তৈরি করি গে। শাশুড়ির কথার সঙ্গে সঙ্গে বউ ঘুরে দাঁড়িয়ে পা বাড়াল আর বনুজকে কাপড় জামা ছেড়ে হাত মুখ ধুয়ে নিতে বলে বউয়ের পেছনে পেছনে শাশুড়িও চললেন রান্নাঘর পানে। মা ঘরের দরজার চৌকাঠ পেরিয়ে বারান্দায় পা দিতেই বনুজ বড় ভাইকে বসবার ইশারা করল। দু ভাই দুটো মোড়া টেনে নিয়ে বসল। বনুজ ফিসফিস করে জিজ্ঞাসা করলে, ব্যাপার কি, কি ঘটেছে বলো তো? আমি যে কিছুই বুঝতে পারছি নে। সম্রাটের সঙ্গে রাজধানীতে ফিরে এসে প্রাসাদে না গিয়ে সোজা ছুটলাম বাড়ি, কিন্তু গিয়ে দেখি আমাদের বাড়িঘর ভেঙে চুড়ে মিসমার। বুকটা কেঁপে উঠল। তোমরা কোথায়?
বেঁচে আছো কিনা, যুদ্ধে তোমাদের ভালো মন্দ কিছু। বলতে বলতে হঠাৎ থেমে এক মুহূর্ত কি ভেবে নিয়ে আবার বলতে শুরু করলে, কি বলবো ভাই তোমায়, একসঙ্গে হাজারটা দুশ্চিন্তা এসে আমায় একেবারে পাগল করে দিলে। কি করি, কোথা যাই, কি করে তোমাদের খোঁজ খবর পাই, কিছুই ভেবে না পেয়ে সেই ভাঙা বাড়ির সামনের রাস্তার উপর হতভম্ব হয়ে বসে পড়লাম। টপ টপ করে চোখের পানি পড়তে লাগল। কোনো দিকে খেয়াল নেই, বসে আছি তো আছি। হঠাৎ মনে হলো কে যেন আমার পিঠে হাত বুলোচ্ছে। চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকাতে দেখি আমাদের পাড়ার সে বুড়ো মুদি আমার পিছনে বসে পিঠে হাত বুলিয়ে আদর করছে। তার সঙ্গে চোখাচোখি হতেই সে ধরা গলায় বললে, ছি বাবা, কাঁদতে নেই, এমন করে বসে আছো কেন? ওঠো। কখন এলে? ভেলকার সঙ্গে দেখা হয়েছিল? সে তোমায় বলেনি ভোলাকে সঙ্গে করে আমি রাজধানীতে গিয়েছিলাম? মনোজ বনুজের মুখের কথা কেড়ে নিয়ে বললে, তবে আর তোমায় বলছি কি, তার কাছেই তো সব শুনলাম। তুমি রাজধানীতে ফিরে গিয়েছিলে, নতুন বাড়ি কিনেছিলে, মায়ের মরার খবর পেয়ে সেই বাড়ির জায়গা জমি সব বিক্রি সিক্রি করে মায়ের লাশ রাজধানীতে নিয়ে যেতে এই নিশিন্দিপুরে আবার এসেছ। এসব খবর তো ভেলকাই আমায় দিলে। ও মা, ছেলে আমার এখনো ভাইয়ের সঙ্গে বসে বসে গল্প করছে। বলতে বলতে মা ঘরের ভেতর ঢুকলেন। এরই মধ্যে খাবার তৈরি হয়ে গেল? প্রশ্ন করে বনুজ মায়ের মুখের পানে তাকাল। মা একটা মোড়া টেনে নিয়ে বসতে বসতে বললেন, না, এখনো সব পদ রান্না হয়নি। বৌমা আমায় রান্নাঘরে থাকতে দিলে না, বললে আমি বুড়ো মানুষ, আগুনের তাতে আমার কষ্ট হবে, কিছুতেই থাকতে দিলে না। আহা, বউ তো না, সাক্ষাৎ মা লক্ষ্মী। যাক, ভালোই হয়েছে, তুমি বসো, অনেক কথা আছে। ভাবি ততক্ষণ খাবার তৈরি করুক, ইতিমধ্যে তোমাদের ব্যাপারটা সব জেনে নিই। বিষম ধাঁধায় পড়ে গেছি, কি যে ব্যাপার কিছুই বুঝতে পারছি নে। বনজ মাকে বললে, কিন্তু কাপড় জামা ছাড়বে না, হাত মুখ ধোবে না? যা হবার তা তো হয়েই গেছে, হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে একটু ঠান্ডা হও, তারপর। মায়ের মুখের কথা কেড়ে নিয়ে বনুজ যেন একটু রাগ করে বললে, তুমি বলছো যা হবার তা তো হয়েই গেছে, কিন্তু কি হয়েছে তাই তো ছাই জানি নে। রাজধানীতে ভেলকা মুদির মুখে তোমার মরার খবর পেয়ে তাড়াতাড়ি করে দোকান থেকে শোক পোশাক কিনে গায়ে চাপালাম, আর তক্ষুনি ঘোড়া ছুটিয়ে দাঁত কপাটি বন্দরে এসে নৌকা ভাড়া করে তোমাদের এই নিশিন্দিপুর রওনা হলাম। ভেলকাই বলে দিয়েছিল দক্ষিণ দেশে এই নিশিন্দিপুরে তোমরা আছো। কি বলবো মা তোমায়, তুমি আমাদের ছেড়ে চলে গেছ, এ কি সওয়া যায়? তোমার শোকে সারা রাস্তা কাঁদতে কাঁদতে এলাম। পুরো 4 রাত কেঁদে কেঁদে কাটল। আজ ভোরবেলা নৌকা ভিড়ল নিশিন্দিপুরের ঘাটে, আর আমিও অমনি তড়াক করে এক লাফে নৌকা থেকে ঘাটে নেমে দুপা এগুতেই সামনে পেলাম একটা খাবারের দোকান। সেই ভোরবেলাতেই অনেকগুলো লোকে সেখানে বসে খাচ্ছে। তারা হয়তো কাজের লোক, কাজে বেরুবে বলে কিছু খেয়ে নিচ্ছে। আমি দোকানে ঢুকেই আর কোনো কথা না বলে সবাইকে শুনিয়ে সোজা জিজ্ঞাসা করলাম, দেখুন, আপনারা কেউ আমায় একটা খবর দিতে পারেন? আমি বিদেশি লোক, রূপনগর থেকে আসছি। আপনারা কি কেউ মনোজ সাহেবকে চেনেন? রূপনগরের লোক তিনি। যুদ্ধের সময় জানের ভয়ে বাড়ির সবাইকে নিয়ে আপনাদের এই নিশিন্দিপুরে পালিয়ে এসেছেন। এখানেই আপাতত তিনি বাস করছেন। আমার কথা শেষ হতে না হতে চট করে একজন লোক জিজ্ঞাসা করলে, কি নাম বললেন? মনোজ সাহেব। তাকে বিলক্ষণ চিনি, এ তল্লাটে সবাই তাকে চেনে। আপনি তার কে হন? আমি বললাম, ছোট ভাই। ব্যাস, সবাই যেন কেমন হকচকিয়ে গেল। এ ওর মুখের দিকে তাকিয়ে কী সব ইশারা করতে লাগল। আমি তো হতভম্ব। তারপর শুরু হলো ফিসফাস, আর আমার দিকে আর চোখে তাকিয়ে চোখ টেপাটেপি। কিন্তু দোকানের মালিক ময়রা, কি বলবো মা তোমায়, নেহায়েত ভদ্রলোক। সে বেচারা হঠাৎ ছুটে এসে আমার হাত ধরে দোকান থেকে বেরিয়ে রাস্তার ওপর এসে দাঁড়ালো। আমি ফ্যাল ফ্যাল করে তার মুখের দিকে তাকাতেই সে বললে, মনোজ সাহেবরা নিশিন্দিপুরে থাকেন না, ময়না ভাঙায় থাকেন, এই কাছেই। আপনার সঙ্গে নৌকা আছে নিশ্চয়ই, মাইলখানেক পথ হবে। এখানে আর দেরি না করে চট করে চলে যান। সেই আমায় বললে, আপনার মা মারা যাননি, বেঁচে আছেন, আপনি ভুল শুনেছেন। নৌকায় উঠে শোক পোশাকটা পাল্টে নেবেন। শোনো মা, তুমি বেঁচে আছো শুনে আমি খুশিতে কি করব ভেবে না পেয়ে ঝপ করে দুহাত দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে বললাম, সত্যি বলছো ভাই, মা বেঁচে আছেন? কিন্তু তুমি কি করে জানলে? সে কি বললে জানো? মায়ের মরার খবর নিয়ে ছেলের সঙ্গে কি কেউ হাসি তামাশা করে? দুনিয়ার এত বড় পাষণ্ড কি কেউ আছে? কিন্তু শুধু যে আপনার মা বেঁচে আছেন তা নয়, আরও অনেক খবর আছে। এই এলাকার সবাই সেসব খবর জানে। কিন্তু আর দেরি করবেন না, শিগগির নৌকায় উঠে বাড়ির পথ ধরুন। আমার খদ্দেররা বসে আছে, আমি চললাম। মুখের কথা শেষ করতে না করতে ছুটে সে তার দোকানে গেল, আর আমিও নৌকায় গিয়ে উঠলাম।
মা কি যেন বলতে চাচ্ছিলেন, কিন্তু বনুজ তাকে কথা বলার সুযোগ না দিয়ে আপন মনেই বলে চলল, ভাগ্যিস সঙ্গে করে এক তোড়ঙ্গ ভালো কাপড় জামা এনেছিলাম। ময়রা তো তার দোকানে চলে গেল, আর আমি নৌকায় উঠে তাড়াতাড়ি শোক পোশাক পাল্টালাম। কিন্তু বুকের ভেতরটা খচখচ করতে লাগল। কি কুপুত্রের কাজই না করেছি! মা বেঁচে রয়েছে আর আমি শোক পোশাক পরে, ছি ছি ছি, কি অলক্ষণে ব্যাপার! হায় হায় হায়, এ পাপের কি প্রায়শ্চিত্ত আছে? বনুজ আরও কি জানি সব বলতে যাচ্ছিল, কিন্তু মা হাত বাড়িয়ে তাকে বুকের কাছে টেনে নিয়ে মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, ছি বাবা, শুধু শুধু মন খারাপ করতে নেই। তুমি তো জানতে না যে আমি বেঁচে আছি, এতে তোমার পাপের কথা উঠে কি করে? এমন খ্যাপা ছেলে তো। মায়ের মুখের কথা শেষ হবার আগেই কাকে খ্যাপা ছেলে বলছো মা? বলতে বলতে মনোজের বউ ঘরে ঢুকল এবং বনুজের দিকে তাকিয়ে বললে, ও মা, সে কি, এখনো কাপড় জামা পাল্টাওনি, হাত মুখ ধোওনি? আচ্ছা লোক যা হোক ভাই, তুমি এত কষ্ট করে তৈরি করলাম, তোমাদের খেতে দিতে সব নাস্তা ঠান্ডা হয়ে যাবে। বনজ হাসতে হাসতে বললে, তুমি মন খারাপ করো না ভাবি, কিছুই ঠান্ডা হতে দেব না। খাবার ফেলে রেখে গল্প করব তেমন বোকা ছেলে আমি নই। কাপড় জামা পাল্টানোর উপায় নেই, এ বাড়ি তো চিনতাম না, রাস্তার লোককে শুধিয়ে শুধিয়ে আসছি, তাই নৌকায় তোরঙ্গটা রেখে আসতে হলো। মাঝিদের এখনো বিদায় দেইনি, আর এই 5-6 দিন তো পানিতেই ভাসছি। আবার হাত মুখ ধুতে যাব কি করতে? গোটা লোকটাই পানিতে পানিময়, তবু হাত মুখ ধুতে হবে। দেওরের কথা শুনে ভাবি খিলখিল করে হেসে বললে, তোমার সঙ্গে কথায় কে পারবে বলো? নাও হয়েছে, ওঠো সবাই, খাবার ঘরে চলো।